নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও একটা অসাধারণ স্বাদের নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। আমাদের সকলের বাড়িতে বেগুন আর আলু এই দুটো সবজি কিন্তু সব সময় অ্যাভেলেবেল থাকে। আর এই সাধারণ বেগুন আলু আর সাধারণ কিছু ঘরোয়া মশলা দিয়ে এমন একটি নিরামিষ রেসিপি তৈরি করব, যেটা একদিন বানিয়ে খেলে 10 দিন অবধি জিভে লেগে থাকবে আর এর স্বাদ মনে রাখবেন সারা জীবন। তো রান্নাটা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে এই রকম সাইজের দেখুন 3টে বেগুন নিয়েছি। এবার বেগুনগুলোকে কেটে নেব। তো দেখুন বেগুনগুলোকে একটু কিন্তু বড় সাইজ মতো করে কেটে নেব। দেখুন ঠিক এই রকম সাইজ মতো করে কেটে নিচ্ছি। আর বেগুনগুলোকে কিন্তু একদম খুব ছোট করে কাটা চলবে না, তাহলে কিন্তু বেগুন তরকারির সাথে একদম গলে মিশে যাবে। তো একই রকমভাবে সমস্ত বেগুনগুলোই কেটে নিয়েছি। এবার বেগুনগুলোকে জলের মধ্যে ডুবিয়ে রাখছি, যেহেতু বেগুন কিন্তু কাটার সাথে সাথেই কালো হয়ে যায়। তো বেগুনগুলোকে এক সাইডে রেখে দিয়ে এবার এখানে দেখুন আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে ঠিক বেগুনের মতো করেই বড় বড় করে কেটে নিয়েছি। তো এগুলোকেও এক সাইডে রেখে দিয়ে এবার রান্নাটা শুরু করছি। তো গ্যাস অন করে কড়াই বসিয়ে প্রথমে দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে আসলে তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। আর লবণ আর হলুদ গুঁড়োটা দেওয়ার সাথে সাথে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। খেয়াল রাখবেন লবণ আর হলুদ গুঁড়ো যাতে পুড়ে না যায়, তাই লবণ আর হলুদ গুঁড়োটা দেওয়ার সাথে সাথেই বেগুনগুলো দিয়ে দেবেন। তো বেগুনগুলো দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে বেগুনগুলোকে প্রায় কিন্তু 3 থেকে 4 মিনিট মতো খুব ভালোভাবে ভেজে নেব। এবার এখানে একটা মশলা তৈরি করে নেব। তো দেখুন এখানে নিয়েছি 1 ইঞ্চি মতো আদা, 4টে কাঁচা লঙ্কা, তবে ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আর নিয়েছি কিছু ধনে পাতা। এবার প্রথমে আদা আর লঙ্কাটাকে একটু থেঁতো করে নিচ্ছি। আপনারা চাইলে আদা আর লঙ্কাটাকে পেস্ট করেও নিতে পারেন, তবে থেঁতো করে নিলে কিন্তু ফ্লেভারটা বেশি ভালো আসবে। তো ধনে পাতাগুলোকেও দেখুন হালকা থেঁতো করে নিচ্ছি। তো আদা, কাঁচা লঙ্কা আর ধনে পাতাকে দেখুন এইভাবে থেঁতো করে নিয়েছি। এবার এদিকে ঢাকনা দিয়ে দিয়ে প্রায় কিন্তু 3 থেকে 4 মিনিট মতো বেগুনগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন বেগুন একদম লাল করে ভাজা হয়ে গেছে। তো এবার বেগুনগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে এবার এর মধ্যে কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দিলাম। আলুগুলোকে তেলের সাথে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে আলুগুলোকেও কিন্তু প্রায় 3 থেকে 4 মিনিট ধরে খুব ভালোভাবে ভেজে নেব।
আর এই সময় আমি আরেকটা মশলা তৈরি করে নেব। তো একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও নিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ বিট লবণ। বিট লবণ দিয়ে দিলে ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসবে, তাই অবশ্যই একটু বিট লবণ দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিলাম হাফ চামচ নর্মাল লবণ। এবার অল্প একটু জল দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। তো দেখুন এইরকম একটা মিশ্রণ তৈরি করে নিলাম। এবার এদিকে কিন্তু প্রায় 4 থেকে 5 মিনিট ধরে ঢাকনা দিয়ে দিয়ে আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন আলুগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর এই রকমভাবেই কিন্তু আলুগুলোকে ভেজে নিতে হবে। তো আলুগুলো উঠিয়ে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর দুটো ছোটো এলাচ আর এক টুকরো দারচিনি। ফোড়নটাকে নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড ভেজে নেব, যতক্ষণ না অবধি ফোড়ন থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোয়। ফোড়নটা ভেজে নিয়ে এবার এর মধ্যে থেঁতো করে রাখা আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে দিলাম। এবার এই আদা, কাঁচা লঙ্কা আর ধনে পাতাটাকে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। আর এই মশলাটা দেওয়ার সাথে সাথেই কিন্তু একটা সুন্দর ফ্লেভার বেরোতে শুরু করেছে। আপনারা যখন রান্নাটা করবেন এটা ফিল করতে পারবেন। কিছুক্ষণ ভেজে নিয়ে এবার এর মধ্যে যে গুঁড়ো মশলার মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। মশলার বাটি ধুয়ে বেশ কিছুটা জলও দিয়ে দিলাম আর সাথে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। এবার সব কিছু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে প্রায় কিন্তু 3 থেকে 4 মিনিট মতো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর এই সময়ের মধ্যে কিন্তু মশলাটাও ভালোভাবে কষানো হয়ে যাবে আর আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে। এবার আমি এখানে 1 চামচ মতো কসুরি মেথি নিয়েছি। অন্যদিকের গ্যাস ওভেনে দেখুন কসুরি মেথিটাকে হালকা ড্রাই রোস্ট করে নিচ্ছি। আর এইভাবে হালকা ড্রাই রোস্ট করে নিলে ফ্লেভারটা খুবই সুন্দর আসে। তো এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে এটাকে এক সাইডে রেখে দিলাম। এবার এদিকে ঢাকনা দিয়ে দিয়ে মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটাও সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর আলুগুলোও দেখুন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একটা কেটে দেখিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো। টমেটোটা দিয়েও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা বেগুনের এই রেসিপিটি এইভাবে যদি কোনো দিন না খেয়ে থাকেন অবশ্যই কিন্তু এইভাবে একবার বানানোর অনুরোধ রইল। খেতে অসম্ভব টেস্টি হয়। এবার এখানে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিয়েছি আর ড্রাই রোস্ট করে রাখা কসুরি মেথিগুলো দেখুন হাতে করে এইভাবে একটু হালকা গুঁড়ো করে দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম জল। আর এই রান্নাটা কিন্তু একটু শুকনো শুকনো মতোই হবে, তাই আমি অল্প একটু জল দিয়ে দিলাম। সব কিছু এবার ভালোভাবে মিশিয়ে নেব।
মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে জাস্ট কিন্তু 2 থেকে 3 মিনিট মতো রান্না করে নেব। তো জাস্ট কিন্তু 2 থেকে 3 মিনিট মতো ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। দেখুন বেগুনও কিন্তু তরকারির সাথে বেশ ভালোভাবে মিশে গেছে। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, এতে করে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ আমচুর পাউডার। আর আপনারা আমচুর পাউডারের পরিবর্তে কিন্তু অল্প একটু পাতিলেবুর রসও দিয়ে দিতে পারেন। তবে আমচুর পাউডার বা লেবুর রস যে কোনো একটা অবশ্যই দিয়ে দেবেন, তাতে করে রান্নাটা কিন্তু বেশ মুখরোচক চটপটা হবে। চিনি আর আমচুর পাউডারটা মিশিয়ে নিয়ে এবার এখানে দিয়ে দিলাম কিছু কুচানো ধনে পাতা। এবার কুচানো ধনে পাতাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর কুচানো ধনেপাতাটা দিয়ে মিশিয়ে নিলেই রান্না কিন্তু একদম তৈরি। এবার এটা গরমাগরম ভাত বা রুটি যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন, আর আমার 100% বিশ্বাস খেয়ে আপনাদেরও খুবই ভালো লাগবে। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।